প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে প্রথম রাউন্ডের আরও একটি খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে হাসা বাহিনী, অন্যদিকে বাপ্পা বাহিনী। একদিকে হাসা, অন্যদিকে বাপ্পা। লাইভে যারা আসছো অবশ্যই কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড কেমন রয়েছে, যদি খারাপ থাকে একটু জানাবে। মুখোমুখি হচ্ছে একদিকে হাসা, অন্যদিকে বাপ্পা। ও তো এই সিধা বলে বলে হবে না, হালকা চেপে যাও ওইদিকে। প্রথমে ডাকে যাচ্ছে মিস্টার আবুর আলী, ডাকে আবুর আলী। এই খেলায় যে দুটি আম্পায়ার, সরি ক্রিকেট খেলা লাইভ করে করে ভাই আম্পায়ার হয়ে যাচ্ছে। এই খেলায় যে দুটি রেফারি খেলাটি পরিচালনা করছে, একদিকে রয়েছে সাদ্দাম ভলিয়া, অন্যদিকে লালটু।
ও ভাই কি হয়েছে রে?
এই সাথী, এই সাথী হাসু কে দেখো তো কেউ
ভাই যার অসুবিধা হবে বাড়ি চলে যাও, সোজা খেলা দেখা দরকার নেই।
যারা অসুবিধা হবে সোলা বাদ করে দেবে।
ডাকাচ্ছে বাপ্পা। আতিয়ার রহমান মোল্লা, ভালো আছি দাদা, তুমি কেমন আছো একটু বলবে। আবারও ডাকি যাচ্ছে আবুর আলী। ও ছোট ভাই, এ দেখো এপারে এসো না ভাই।
ভাই দর্শকদের উদ্দেশ্য বলে যারা দাঁড়িয়ে আছে একটু পিছিয়ে যাও, সামনের দিকে যারা বসতে চায় একটু বসতে দাও। আর আমি আমাদের সদস্যদের বলি অত উত্তেজিত হওয়ার দরকার নেই।
হ্যাঁ গো, তোমার পুরো মাথা দেখা যাচ্ছে।
এই কি হয়েছে রে? ওখানে ছেলে দুটো ছেলে পাঠাতো। এই আজকে এই ভাই পাড়ারে কি হয়েছে?
ডাকাচ্ছে আবুর আলী।
এই ভাই কি হয়েছে?
এই গন্ডগোল করবেন না,
ছেলেরা
গন্ডগোল করবেন না, খেলাটাকে ভালোভাবে খেলাটাকে শেষ করতে দেবে।
রাশিদ এখন ভাই, রাশিদুল এখন অবশ্যই মেহেদি খেলবে, মেহেদি খেলবে, মেহেদি খেলবে।
ভলেন্টিয়ার তোমরা ঠান্ডা মাথায়, মেয়েরা বসে পড়ো, মেয়েরা বসে পড়ো, ও ঝামেলা মিটে গেছে, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, মেয়েরা বসে পড়ো।
না মারামারি হচ্ছে না ভাই, মারামারি হচ্ছে না।
মেয়েরা বসে পড়ো,
ছোট রাজু দ্বিতীয় রাউন্ড খেলবে ভাই, যারা কমেন্ট করছো ছোট রাজু খেলবে কিনা, ছোট রাজু দ্বিতীয় রাউন্ড খেলবে।
বড় ওখানে চলে যাও।
এখন কিন্তু মুখোমুখি হয়েছে একদিকে হাসা বাহিনী, অন্যদিকে রয়েছে বাপ্পা বাহিনী। এই সাইডে রয়েছে হাসার সেট।
হ্যালো, এই খেলা সাইদুর মোল্লা, সাইদুর মোল্লা, আজগার মোল্লা, আজগার মোল্লা,
কি হলো? আমি এখানে আছি তো, কি হয়েছে?
ওরা তাড়াতাড়ি করো ওখানে। এদিকে ফের কি হচ্ছে দেখো,
ভাই দ্বিতীয় রাউন্ডের লটারি হবে একটা খেলার পর, এই খেলার পরে একটা খেলা হবে, তারপরে দ্বিতীয় রাউন্ডের লটারি হবে। দ্বিতীয় রাউন্ডে যে সমস্ত টিম জয়ী হয়ে রয়েছে সবার তো নাম ঠিক মনে নেই, তবে কয়েকটা প্লেয়ারের নাম মনে রয়েছে। ছোট রাজু রয়েছে, রকিব রয়েছে, মুন্না রয়েছে।
এমনি এমনি খেলা চালু করে দাও, তোমার খেলা তোমরা চালু করো, আমাদের ভলেন্টিয়ার ওরা থাকবে, ওরা মিটিয়ে নেবে।
ডাকে বাপ্পা,
এই ওখানে আজগার মোল্লা কোথায়? বাপন স্টেশনে চলেছো, আশা তোমরা দেখি, আমরা দেখতে চাই কি হচ্ছে।
পয়েন্ট, সুন্দর পয়েন্ট। ভাই মোক্তার খেলবে না, মোক্তার খেলবে না, মোক্তারের চোট রয়েছে, খেলবে না। ডাকে যাচ্ছে কিন্তু স্পিড স্টার হাসা, ডাকাচ্ছে হাসা। এক শূন্য পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, হাসা শূন্য, বাপ্পা এক। ভাই বাপ্পার বাড়ি কোথায় আমি ঠিক বলতে পারছি না। হেবলো জিতে আছে, হেবলো জিতে আছে ভাই। হেবলো, ছোট রাজু, মুন্না, উসমান, রকিব জিতে আছে। অনেকেই কমেন্ট করছে মেরিগঞ্জ পাঁচ নম্বরের খেলাটা বন্ধ হয়ে গিয়েছে নাকি। তোমরা নিশ্চয়ই জানো মেরিগঞ্জ পাঁচ নম্বরের খেলাটা কিন্তু এক নাইটের খেলা, এবং আজকের ওই খেলাটা হওয়ার কথা ছিল। যেহেতু এই খেলায় ডেট পড়েছে এবং এই খেলা আজকে শেষ হবে, এই প্লেয়াররাই তো খেলবে ওখানে, ঠিক আছে, এবং আগামীকাল রাতে খেলাটি হয়ে শেষ হবে। পয়েন্ট দুই শূন্য, দুই শূন্য পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। হাসা কিন্তু শূন্য।
বাপ্পা দুই হাসা শূন্য। ডাক কাটছে আবুর আলী। চলছে খাসকুমড়োখালী সূর্যোদয় সংঘ নদীর ধার থেকে পয়েন্ট দুই এক। এ গ্রুপের খেলার ডেট একটু পরে জানিয়ে দিচ্ছি, এখন কিন্তু মাঠ একটু অশান্ত, শান্ত হয়ে যাক, জানিয়ে দিচ্ছি। পয়েন্ট কিন্তু হলো না। একটু আগে কমেন্ট করে জানিয়েছে এক ভাই যে মোক্তার মোক্তার কয়েকদিন আগে অপারেশন হয়েছে। সবাই কিন্তু দোয়া করবে ভাইয়ের জন্য, সবাই মোক্তার ভাইয়ের জন্য দোয়া করবে যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে যায় এবং আমাদের মাঠে মাঠে যেন দেখতে পাই তাকে।
আজকাল অন্য স্টেজের পিছনে এসে তো
আমার কথাটা শুনতে দিবি? আমি যে কথাটা বলছি, আমি যে কথাটা বলছি শোন।
ডাক কাটছে আবুর আলী। দুই এক পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
যে কাজে চলে যাও, ও একটা কথা যে কাজে চলে যাও।
ভাই হাসার বাড়ি বেলে গেছে, ধরা খেয়ে গেল আবুর আলী, আবুর আলী ধরা খেয়ে গেল। এ হটস্পট দে না, এক থেকে আট না ওটা নয়, Realme eleven pro, Realme eleven pro. ডাক কাটছে হাসা, তিন এক, হাসা এক বাপ্পা তিন। একটু আগে এক ভাই কমেন্ট করে জানাচ্ছিল যে মোক্তার কয়েকদিন হয়েছে অপারেশন করে হয়েছে। ও রে ভাই সাব, সুপার ক্যাচিং। শারীরিক কিন্তু প্রতিবন্ধকতার মধ্যেও খেলা কিন্তু বন্ধ নেই ভাইয়ের, সুপার ধরলো। এই ধরিও নামটা যদি কেউ জেনে থাকো ভাই প্লিজ একটু জানাবে। এই যে সবুজ জার্সি পরে রয়েছে এই প্লেয়ারের নামটা একটু বলবে। ও my goodness, আবারও ধরা খেয়ে গেল হাসা, ব্যাক টু ব্যাক দুবার ধরা খেয়ে গেল। দেখতে পাচ্ছ ভাইয়ের কিন্তু শারীরিক প্রতিবন্ধ রয়েছে, তারপরেও কি সুন্দর ধরলো, সত্যি মন জয় করার মতো। হ্যাঁ যেটা বলছিলাম, সবাই ভাই দোয়া করবে মোক্তার ভাইয়ের জন্য। এবং আমানুল্লাহ দা এ গ্রুপে খেলা করে তোমরা নিশ্চয়ই জানো, সেও কিন্তু চোটের মধ্যে রয়েছে এবং নাসির দাও কিন্তু চোটের মধ্যে রয়েছে। ভাইদের জন্য সবাই দোয়া করবে, কারণ কার দোয়া কখন কিভাবে কবুল হয় কিছু বলার নেই, ঠিক আছে? সবাই দোয়া করবে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয় এবং মাঠে তাদের খেলা আমরা যেভাবে দেখে আসছি সেইভাবে যেন দেখতে পারি, ঠিক আছে? এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব। এই মুহূর্তে পাঁচ এক পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রয়েছে বাপ্পা বাহিনী। আমি একটু প্লেয়ারটির নামটি জানতে চাইবো, দেখি কি হয়, জানতে পারি কিনা।
সমস্যা মাথা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস ব্যাস গুড। ডাকাচ্ছে আবুর আলী ছয় এক পয়েন্ট, পাঁচ পয়েন্টে পিছিয়ে রয়েছে হাসা বাহিনী। চলছে খাস কুমড়োখালী সূর্যোদয় সংঘের মাঠ থেকে। ডাকাচ্ছে বাপ্পা ছয় দুই পয়েন্ট, পয়েন্ট সাত দুই। আবারও ডাকে যাচ্ছে আবুর আলী, এবারে কিন্তু পয়েন্ট।
হ্যালো,
আবারও ডাকে যাচ্ছে বাপ্পা সাত তিন, সাত তিন পয়েন্ট।
এই রাস্তা ক্লিয়ার করো তো, এই জায়গাটা ফাঁকা করে দাও না, এই জায়গাটা ভেতর আলাদা করে দাও। ফের কোথাও পাঁচবার কোথাও।
এবারে কিন্তু ফাইনালি অপারেশন সাকসেসফুল, ধরা খেয়ে গেল বাপ্পা। চার সাত, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে বাপ্পা। নেমেছে
একটা কথা বলছি ভাই, এই জায়গাটায় আমি তোমার দায়িত্ব দিচ্ছি, কোনো এরা এরা কোথাও যাবে না, আর বাঁশ না যেন ধরে এপারে আসে, এটা তোমার দায়িত্ব দিচ্ছি।
ভাই, অলরেডি ধৈর্যটির নাম আমি জেনে ফেলেছি। হ্যাঁ, এবারে কিন্তু পয়েন্ট। শাহিনুর খুব সুন্দর ধরেছিল কিন্তু শেষ রক্ষা হয়নি, পয়েন্ট নিয়ে চলে এলো আট চার পয়েন্ট, চার পয়েন্ট এগিয়ে রয়েছে বাপ্পা। ডাকে আবুর আলী। আর একটা খেলা হলে কিন্তু দ্বিতীয় রাউন্ডের লটারি হবে। আবার কিন্তু পয়েন্ট হয়ে গেল পাঁচ আট, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে বাপ্পা। এই মুহূর্তে ডাক কাটছে বাপ্পা।
পয়েন্ট কিন্তু হলো না ভাই। ছোট রাজু দ্বিতীয় রাউন্ড খেলবে। ছোট রাজু, উসমান, মেহেদি, না মেহেদি প্রথম রাউন্ড খেলবে, এই খেলার পরে খেলবে, এবং হেবলো, এরা কিন্তু ভাই দ্বিতীয় রাউন্ড খেলবে। পয়েন্ট হলো না। সালাউদ্দিন পুরকাই thank you দাদা, thank you. ডাকে যাচ্ছে লাল। আগেই বলেছিলাম আমি এমন কিছু সাবস্ক্রাইবারদেরকে পেয়েছি যাদেরকে জিজ্ঞাসা করার আগেই উত্তর দিয়ে দেয়। যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে তারা কিন্তু উত্তর দিয়ে দেয়। সত্যি আমি ধন্য এইরকম সাবস্ক্রাইবারদেরকে সঙ্গে পেয়ে। এবার কিন্তু ডাকে যাচ্ছে হাসা। নয় পাঁচ, চার পয়েন্ট এগিয়ে রয়েছে বাপ্পা। আবারও কিন্তু পয়েন্ট হলো না। নয় পাঁচ, ডাকে লাল, পয়েন্ট, ডাকে হাসা। এবারে কিন্তু আটকাতে পারলো না হাসাকে, পয়েন্ট। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, প্রিয় দর্শক হাফ টাইম হয়ে গেল।
হাফ টাইমের ফলাফল দারকোট দশ ও বেলেগাছি ছয়।
হাফ টাইমের ফলাফল দশ ছয়, হাসা ছয় বাপ্পা দশ, হাসা ছয় বাপ্পা দশ, চার পয়েন্ট এগিয়ে রয়েছে বাপ্পা বাহিনী।
খুব সুন্দর খেলা হচ্ছে। এই খেলার পরের খেলা শেখ বাড়ি রিজওয়ান শেখ ভার্সেস ইটখোলা মাহির একাদশ। দুটি টিমের কর্মকর্তাদের বলবো ভাই, আপনারা আপনাদের টিমকে তৈরি রাখবেন। এই এই খেলার সঙ্গে সঙ্গে মাঠে প্রবেশ করাবেন।
ডাকে ওবায়দুল্লাহ, ডাক নাম লাল, দশ ছয় পয়েন্ট।
চলছে খাস কুমড়োখালী নদীর ধার সূর্য উদয় সংঘের মাঠ থেকে কাবাডি খেলা লাইভ। লাইভে রয়েছে কিন্তু চারশো একষট্টি মেম্বার, এখনো কিন্তু লাইক চাইনি একবারও। লাইক অলরেডি হয়ে গিয়েছে নিরানব্বইটি, একটি লাইক হলে একশো লাইক কমপ্লিট হবে। জাস্ট একটা লাইকের প্রয়োজন একশো লাইক কমপ্লিট হওয়ার জন্য। দেখতে দেখতে পাঁচশো প্লাস কিন্তু লাইভে চলে এসছে, একটা লাইকের প্রয়োজন। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো একটা লাইক দিয়ে একশো লাইক কমপ্লিট করার জন্য। এস খান thank you জানিয়ে দেওয়ার জন্য। ডাকাস হাসা আবারও কিন্তু ধরা খেয়ে গেল সেই গিয়াসউদ্দিন, ডাক নাম রাজা, সুপার ক্যাচিং। এগারো ছয়। ভাই রে ভাই, এটা কি ছিল? আর নিরানব্বইটি লাইক ছিল, একটা লাইক করতে বলেছিলাম, হয়ে গিয়েছে একশো নিরানব্বইটি। অলরেডি একসাথে একশো লাইক করে গিয়েছে। আবারও কিন্তু সেই একটা লাইকের প্রয়োজন দুশো লাইক কমপ্লিটের জন্য, দুশো লাইক কমপ্লিটের জন্য একটা লাইকের প্রয়োজন। এগারো ছয় পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, পাঁচ পয়েন্টে এগিয়ে রয়েছে বাপ্পা বাহিনী। মাসুম মোল্লা thank you ভাই। রিডাক, এনার দুটো, এই দুজনকে একটু চেপে ওনার কোলে দিয়ে দাও তো, একদম গায়ে চেপে যাবো দা। দ্বিতীয় রাউন্ডের লটারি হবে, এরপরে একটা খেলা হবে, তারপরে দ্বিতীয় রাউন্ডের লটারি হবে, এরপরে একটা খেলা হবে, তারপরে। এই মুহূর্তে লাইভে রয়েছে পাঁচশো প্লাস মেম্বার। প্রত্যেক KULTALI SPORTS ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদেরকে, মেম্বারদেরকে জানাবো স্বাগতম, welcome এই চ্যানেলের তরফ থেকে, এখান থেকে ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে ডাক কাটছে বাপ্পা, ছয় এগারো পয়েন্ট, পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে বাপ্পা।
পয়েন্ট হলো না। যারা কমেন্ট করছে ছোট রাজুর খেলা কখন, ছোট রাজুর খেলা দ্বিতীয় রাউন্ড খেলবে। ছোট রাজু প্রথম রাউন্ডে অকাওয়ারের মাধ্যমে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছে, সে দ্বিতীয় রাউন্ড খেলবে। পয়েন্ট সত্যি দুরন্ত পয়েন্ট ছিল। সাত এগারো। ডাকে যাচ্ছে ওবায়দুল্লাহ, সুন্দর ধরেছিল, তবে তাকে উপেক্ষা করে কিন্তু পয়েন্ট নিয়ে চলে এলো। বারো সাত, পাঁচ পয়েন্টে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে বাপ্পা বাহিনী। শামীম মন্ডল না, বাবুসোনা খেলবে না, বাবুসোনা আসার কথা ছিল কিন্তু বাবুসোনা আসেনি। পয়েন্ট ডাকে ওবায়দুল্লাহ, বারো আট, চার পয়েন্ট এগিয়ে রয়েছে ওবায়দুল্লাহ। আতিয়ার রহমান মোল্লা না দাদা হুজাইফা খেলবে কি সেরকম কোনো খবর পাইনি। দাদা রিচার্জ করেছো? শাকির গাজী thank you ভাই। না হেবলো জিতে আছে ভাই, হেবলো জিতে আছে। বারো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এই মুহূর্তে ডাক কাটছে হাসা, পয়েন্ট। এই খেলার পরে খেলবে মেহেদি, এই খেলার পরে খেলবে মেহেদি। ওটা বুলটু দেওয়ার phone, man of the match.
এটা ধরা খেয়ে গেলেও কিন্তু পয়েন্ট হবে না, কারণ রেফারির হুইসেল ছিল। আর তোমরা নিশ্চয়ই জানো রেফারির হুইসেলের পর যদি ধরা খায় কিন্তু পয়েন্ট হয় না। এবারে কিন্তু পয়েন্ট দশ বারো, একটু একটু করে কিন্তু ম্যাচে ফিরছে হাসা বাহিনী। হাসা কিন্তু ম্যাচে ফিরছে, যদিও এখনো পর্যন্ত দু পয়েন্টে এগিয়ে রয়েছে Bappa. Super catching by Shahinur, mister Shahinur খুব সুন্দর ধরলো।
খুব সুন্দর খেলা হচ্ছে।
না, ওটা শাহিনুর ছিল না, ওটা ইমতিয়া ইমরোজ ছিল, ইমরোজ।
হাসার এগারো, বাপ্পার বারো।
ও সাদ্দাম দা, ক পয়েন্টে হারজিত? এক পয়েন্টে হারজিত। বারো এগারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এখনো পর্যন্ত এক পয়েন্টে এগিয়ে রয়েছে ওবায়দুল্লাহ। কেটিএম লাভার রহমত ধানগোলা নেই ভাই, রহমত ধানগোলা নেই। রিডাক, খেলা কিন্তু প্রায় শেষের দিকে, এখনো পর্যন্ত এক পয়েন্ট এগিয়ে রয়েছে ওবায়দুল্লাহ। রিডাক ডাকে যাচ্ছে বাপ্পা। বারো এগারো পয়েন্ট, এক পয়েন্ট এগিয়ে রয়েছে বাপ্পা। পয়েন্ট হলো না, ডাকে হাসা। অনেকেই কমেন্ট করছে মেরিগঞ্জ পাঁচ নম্বরে যাবে কিনা, খেলা আজকে হচ্ছে কিনা। তাদের উদ্দেশ্য করে বলবো, তোমরা নিশ্চয়ই জানো মেরিগঞ্জ পাঁচ নম্বরের খেলাটা কিন্তু এক নাইটের খেলা ছিল, তবে এই মাঠে ডেট পড়ে যাওয়ার কারণে ওই খেলাটাও কিন্তু এক একটা ডেট পার হয়েছে। এবার কিন্তু পয়েন্ট, এবার কিন্তু ম্যাচ ড হয়ে গেল। ম্যাচ ড নয়, পয়েন্টটা ড হয়ে গেল। বারো বারো, বারো বারো পয়েন্ট।
হ্যালো ও ভাই, ওই
মেরিগঞ্জ পাঁচ নম্বরের খেলাটা আগামীকাল রাতে হবে এবং শুরু হবে এবং শেষ হবে।
এবারে কিন্তু এক পয়েন্টে এগিয়ে গেল, এক পয়েন্টে এগিয়ে গেল হাসা বাহিনী। ইমরোজ খুব সুন্দর ধরলো। ফানপ্লেক্স অফিসিয়াল কমেন্ট করছে এই মাঠে এ গ্রুপের খেলা আছে কিনা? না ভাই, এ গ্রুপের খেলা নেই। ধরা খেয়ে গেল। প্রথম থেকেই কিন্তু এগিয়েছিল বাপ্পা বাহিনী, লাস্ট মোমেন্টে এসে কিন্তু ম্যাচে ফিরেছে হাসা বাহিনী। এবারে কিন্তু দু পয়েন্ট এগিয়ে গেল হাসা, চোদ্দ বারো। আট বারো পয়েন্ট ছিল, সেখান থেকে এখনো পর্যন্ত কিন্তু পয়েন্ট পায়নি ওবায়দুল্লাহ। এখন কিন্তু পয়েন্টের ফলাফল চোদ্দ বারো পয়েন্ট। না, কেওড়ামাটালের বড় খেলাটা হবে না, কেওড়ামাটালের বড় খেলা হবে না। মোজাহিদ শেখ ভাই, হুজাইফা এসছে কি বলতে পারছি না ভাই। পনেরো তেরো পয়েন্ট, খেয়াল করবে এক পয়েন্টে হারজিত। রেফারি বললে এক পয়েন্টে রিডাক। সুন্দর পয়েন্ট, সাথে সাথে এই খেলায়
খেলাটি বেলেগাছ
এই খেলায় জয়লাভ করলো হাসা বাহিনী। খুব সুন্দর হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ খেলা হয়েছে, এত সুন্দর খেলা খুব কম মাঠেই দেখা যায়, তবে শেষ রক্ষা কিন্তু হয়নি।
রায়ান সরকার জয়লাভ করলো। খুব সুন্দর খেলা দেখিয়েছে দুটো টিম।
এই খেলায় জয়লাভ করেছে হাসা বাহিনী। এখন একটু একটা ভিডিও করে নেবো ওই ধরি ওটার, তার জন্য ভাই লাইভটি বন্ধ করছি।
ভাই ভাই বাপ্পা আমাদের ওই।